কি অদ্ভুত, আজ তুমি ওকে কিচ্ছু বললে না।
কি বলবো কি? এই স্কুলে পড়াতে আমার 5টা বিয়ের প্রস্তাব এসেছে। 25 বার আমাকে প্রপোজ করেছে। কখনো I love you বলে, কখনো গাছের পাতা, কখনো নিজের আঁকা ছবি, কখনো ফুল, মায়ের গলার হার, সেগুলো সব আমি সাজিয়ে রেখে দিয়েছি। ওগুলো আমার কমপ্লিমেন্ট বলে মনে হয়। আবার সেই ছেলেগুলোই যখন বড় হয়ে যায় তখন আমি মজা করে বলি, এই মনে আছে তো আমি তোর ফার্স্ট গার্লফ্রেন্ড, আমাকে প্রপোজ করেছিলি, ফার্স্ট ক্রাশ। তখন আমাকে বলে, প্লিজ ম্যাম মনে করিও না। সোহিনী, ওর বয়স কত? ও তো বাচ্চা ছেলে, ও বিয়ের মানে বোঝে? খেলার ছলে করেছে, দুদিন পরে ভুলে যাবে। ওকে যদি খুব সিরিয়াসলি বকাবকি করা হয় ভয় পেয়ে যাবে। দেখ, ও অন্যদের থেকে হয়তো বেশি পাকা, অ্যাডভান্স, কিন্তু বুঝে তো আর করছে না। আর অ্যাজ এ কাউন্সেলর আমি তোমাকে কোনো ওপিনিয়ন দিতে যাব না। আমি তোমার অবস্থানে বসে তোমার জায়গাটা বুঝিয়ে দেব, তুমি নিজেই বুঝবে। ও যেরকম আজকে বুঝলো যে বিয়েটা খুব একটা গুরুগম্ভীর ব্যাপার, অনেক দায়িত্ব নিতে হয়, রোজগার করতে হয়, তার একটা বয়স আছে, নিজেই ক্যান্সেল করে দিয়ে চলে গেল, ব্যাস, that's all.